আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 121 পৃষ্ঠার যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর প্লাস ডি এবং ই এর মধ্যে যে দুইটা কোয়েশ্চেন আছে সেই দুইটা কোয়েশ্চেনেরও উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সানজিদা, thank you Sanjida. আমাদের আগের ভিডিওটিতে আলেখা কমেন্ট করেছে, thank you so much sir এত সুন্দর করে বোঝানোর জন্য, thank you Alekha. প্রথমে চলো এই কোয়েশ্চেনগুলোর উত্তর দেখে নেই। এক নম্বরটা হলো how is the career of a florist, অর্থাৎ একজন পুষ্পজীবীর পেশা কেমন। এর answer, a florist's career is a good choice as an unconventional job for many around the world. পুষ্পজীবীর পেশা পৃথিবীর বিভিন্ন জায়গায় অগতানুগতিক চাকরি হিসেবে অনেকেরই খুব ভালো একটি পছন্দ। দুই নম্বর question, what qualities do you need to have for a florist's job? পুষ্পজীবীর চাকরি পেতে হলে তোমাদের কি কি গুণের প্রয়োজন হবে? Answer, to be a florist we must have a good taste, good eye for colours, shapes and proportion. পুষ্পজীবীর চাকরি পেতে হলে আমাদেরকে অবশ্যই বর্ণ, আকৃতি ও অনুপাত সম্পর্কে ভালো রুচি, ভালো দৃষ্টি থাকতে হবে। তিন নম্বর question, how do most florists learn the trade? বেশিরভাগ পুষ্পজীবী কিভাবে ব্যবসায়টি শেখেন? এর অ্যান্সার হবে, most florists learn the trade mainly through apprenticeship in a flower farming job and also by attending formal floral schools and courses. বেশিরভাগ পুষ্পজীবী ব্যবসায়টি শেখেন পূর্ববর্তী কোনো ফুল চাষ সংক্রান্ত চাকরিতে শিক্ষানবিশ হিসেবে কাজ করে এবং ফুল সম্বন্ধীয় প্রাতিষ্ঠানিক স্কুল ও কোর্সে অংশ নিয়ে। এরপর 4 নম্বর question, what is the extra advantage of a florist job? পুষ্পজীবীর চাকরিতে বাড়তি সুবিধা কি? Answer, the extra advantage of a florist's job is that it is a fresh fun job. একজন পুষ্পজীবীর চাকরিতে বাড়তি আনন্দ হলো এটি একটি নির্ভেজাল আনন্দদায়ক চাকরি। That means florists work in a nice atmosphere with fresh air and a pleasant smell of colourful flowers. অর্থাৎ পুষ্পজীবীরা মুক্ত বাতাস ও রঙিন ফুলের সুগন্ধযুক্ত সুন্দর পরিবেশে কাজ করে। এই দুই লাইনে এটার উত্তরটা আমরা দিব। এরপর ডি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন রয়েছে, এখানে বলা হয়েছে suppose you have met a florist in a flower shop. ধরো তোমার একটি ফুলের দোকানে একজন ফ্লোরিস্টের সাথে দেখা হয়েছে। Write an imaginary interview with him or her. তার সাথে একটি কাল্পনিক সাক্ষাৎকার লেখো। এর অ্যান্সার আমরা লিখব হ্যালো। এরপর ফ্লোরিস্ট বলবে yes sir, how can I help you? হ্যাঁ স্যার, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
এরপর মাইসেলফ বলবে, "May ask you some questions about your shop?" অর্থাৎ তোমার দোকান সম্বন্ধে আমি কি কিছু প্রশ্ন করতে পারি? ফ্লোরিস্ট, "Oh, sure sir." অবশ্যই স্যার। মাইসেলফ মানে আমি নিজে। What type of flowers do you keep in your shop? তুমি কী ধরনের ফুল তোমার দোকানে রাখো? Generally I keep roses, tuber roses, marigolds, etcetera. আমি সাধারণত গোলাপ, রজনীগন্ধা, গাঁদা ইত্যাদি ফুল রাখি। Myself, on which occasion do you sell these flowers? কোন কোন অনুষ্ঠানে এই ফুলগুলো বিক্রি করো? Florist, I sell them on different occasions like marriage, birthday or on any national day celebration. বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন অথবা যে কোনো জাতীয় দিবস উদযাপনের উপলক্ষে আমি এসব ফুল বিক্রি করি। Myself, how much do you earn per day? তুমি প্রতিদিন কত টাকা আয় করো? Florist, generally my per day income is around 3000 taka. সাধারণত আমার দৈনিক আয় প্রায় 3000 টাকা। Florist, but on a national day or festival like the 21st February, the Victory Day, the Pohela Falgun or the Pohela Boishakh, I can earn more money by selling flowers. কিন্তু আমি জাতীয় দিবসে অথবা উৎসবে যেমন 21শে ফেব্রুয়ারি, বিজয় দিবস, পহেলা ফাল্গুন অথবা পহেলা বৈশাখে ফুল বিক্রি করে বেশি টাকা আয় করতে পারি। মাইসেলফ, thank you, তোমাকে ধন্যবাদ। Florist, you are welcome, আপনাকেও স্বাগতম। এরপর ইয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন, এখানে বলা হয়েছে, write a short paragraph giving reasons why you like or don't like the job of a florist. ফ্লোরিস্টের চাকরি তোমার কেন পছন্দ বা অপছন্দ তার কারণ উল্লেখ করে একটি সংক্ষিপ্ত অনুচ্ছেদ লেখ। এর আনসারে প্রথমেই আমরা এরকমভাবে একটা টাইটেল দিয়ে নেব, কারণ যেহেতু এটা প্যারাগ্রাফ তাই একটা টাইটেল দিতে হবে। টাইটেলে লিখব why I like a florist's job, অর্থাৎ কেন আমি একজন ফ্লোরিস্টের চাকরি পছন্দ করি। I always like a decent job which I can do in an open environment. আমি সবসময় একটি শালীন চাকরি পছন্দ করি যা আমি একটি খোলা পরিবেশে করতে পারি। In this case a florist's job is one of my favourites. এক্ষেত্রে একজন ফ্লোরিস্টের চাকরি আমার প্রিয়গুলোর মধ্যে একটি। It gives an opportunity to work with colourful fragrant flowers. এটি রঙিন সুগন্ধি ফুল নিয়ে কাজ করার সুযোগ দেয়। On different occasions like marriage, birthday, Pohela Boishakh, Shahid Dibosh, I sell these flowers and earn a lot. বিবাহ, জন্মদিন, পহেলা বৈশাখ, শহীদ দিবসের মতো বিভিন্ন অনুষ্ঠানে আমি এই ফুল বিক্রি করি এবং প্রচুর উপার্জন করি।
Thus, by doing the job of a florist, I can both refresh my mind and make people happy by giving them flowers. এইভাবে একজন ফ্লোরিস্টের চাকরি করে আমি আমার মনকে সতেজ করতে পারি এবং মানুষকে ফুল দিয়ে খুশি করতে পারি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ইউনিট 10 ড্রিমসের Lesson 1 I have a dream এটার এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব, প্লাস বি এবং সি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।